না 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 না। আরে আরে, ওইটা আমার বান্ধবী না? ওই মেয়েটার সাথে কি করছে, কি এত কথা বলছে? যাই যাই, গিয়ে একটু শুনি তো।
বাহ, তোমার পারফিউমের স্মেলটা তো খুব সুন্দর, কোথা থেকে নিয়েছো?
হ্যাঁ, সুন্দর তো হবেই, এটা কি যেন তেন পারফিউম? এটা ব্র্যান্ডেড পারফিউম, না সুন্দর হয়ে কোথায় যাবে?
বাবা, তুমি ব্র্যান্ডেড পারফিউম ইউজ করো, বাহ, খুব ভালো তো, খুব সুন্দর হয়েছে।
ও, তাহলে এই কথা, আমার বান্ধবী বসে বসে এখানে মিথ্যে কথা বলছে। যাই, আমিও একটু গিয়ে জিজ্ঞাসা করি যে সে কোন ব্র্যান্ডের পারফিউম ইউজ করেছে। কী রে বান্ধবী, তুই নাকি ব্র্যান্ডেড পারফিউম ইউজ করিস? আমাকেও একটু বল, তুই কোন ব্র্যান্ডের পারফিউম ইউজ করিস, আমিও একটু করব। ব্র্যান্ডের নামটা যেন কি এখন ভুলে গিয়েছি, তোকে আমি পরে বলে দিব, বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুই ভুলেছিস যে কি ভুলিসনি, ভালো করেই জানি আমি।
এ মা, আমি তো ধরা পড়ে যাব, সোহানা যেভাবে এসেছে, কি করি এখন?
রেবেকা, তুমি একটু আমার জন্য পানি নিয়ে আসবে? আমার না খুব পানি পিপাসা লেগেছে, একটু যাও।
কি রে সোহানা, তোর সমস্যা কি? তুই এমন করছিস কেন?
তুমি ওর সাথে মিথ্যে মিথ্যে বলবে যে তুমি ব্র্যান্ডেড পারফিউম ইউজ করো, আর আমি চুপ করে শুনবো না? আমি তো শুধু দেখছিলাম তুমি কতটুকু চাপাবাজি করতে পারো। এখন সত্যি সত্যি বলো তো, তুমি কোত্থেকে পারফিউমটা কিনেছো?
তুই আমাকে জ্বালিয়ে মারবি। এইটা আমি গুলিস্তান থেকে 50 টাকা দিয়ে কিনেছি। হয়েছে?
আমি তো জানতাম তুমি যে এখান থেকেই কিনেছো। আবার তুমি চাপাবাজি করো যে তুমি ব্র্যান্ডেড পারফিউম ইউজ করো।
তুই কিন্তু আমার রাগ উঠাচ্ছিস অনেক।